আমার খাওয়া সবচাইতে বেস্ট একটি কাবাব ছিল এটি। কিসের কাবাব নিশ্চয়ই ভাবছেন, তাই না? ক্যাপশন দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন এটি কিসের কাবাব। এটি আর কিছু না, বিট ফলের কাবাব। অনেকে এটাকে হেলদি কাবাবও বলে। এই কাবাবটা তৈরি করা অনেক সোজা। প্রথমে নিয়ে নেবেন বিট ফল। বিট ফলগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর আগে ফলগুলো ধুয়ে নেবেন। এরপরে তা গ্রেট করে নেওয়া হচ্ছে। দেখুন কালারটা কত সুন্দর আসতেছে, এগুলোর থেকে মানে মনে হচ্ছে রং বেয়ে বেয়ে পড়তেছে। এরপর একটি প্লেটে নিয়ে নেওয়া হচ্ছে সবগুলো। এতে দিয়ে দেওয়া হচ্ছে চিকেনের কিমা, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে মেশ করা আলু, এরপরে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, ধনিয়া পাতা, সেই সাথে দিয়ে দেওয়া হচ্ছে চিকেন মশলা, সয়া সস, লবণ এবং সবশেষে কর্নফ্লাওয়ার। এবার তা একসাথে মিক্স করে নেওয়া হচ্ছে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব ময়দা এবং ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দেওয়া হচ্ছে চালের গুঁড়ো। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে বেকিং পাউডার। এবার সমস্ত উপকরণ আবার একসাথে মিক্স করে নেব। মিক্স করা শেষ। এবার হাতে তেল লাগিয়ে কাবাবের শেপ করে কাবাবগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। এখানে কিন্তু কোনো প্রকার রং ইউজ করা হয় নাই। এটা রেডি হওয়ার পর আসলে এত যে মজা হবে আমি কখনো ভাবি নাই। আমি কাবাব তেমন একটা পছন্দ করি না, কিন্তু এটা আমার থেকে অনেক বেশি জোস লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই না করলেও কিন্তু করতে হবে, কারণ এত কষ্ট করে আপনাদের জন্য রেসিপি বানাচ্ছে, অবশ্যই ট্রাই করবেন, ঠিক আছে? এই দেখুন আমার 24টা হয়েছে, মানে 24টা করা হয়েছে 3টা বিটফল দিয়ে। এবার একটি প্যানের মধ্যে তেল দিয়ে দেওয়া হচ্ছে এবং সাথে দিয়ে দেওয়া হচ্ছে বাটার। আপনারা চাইলে বাটারটা স্কিপ করতে পারেন, ফ্লেভারটা ভালো আসার জন্য বাটারটা ইউজ করা হচ্ছে। এরপরে কাবাবগুলো ভেজে নেব। প্রথমে ভাবছিলাম কাবাবগুলো হয়তো বা ভাজার পর রঙটা চেঞ্জ হবে, কিন্তু না, কালারটা কিন্তু আরও বেশি জোস হয়ে গেছে যখন ভাজা হলো। আপনারা দেখতে পাচ্ছেন। এটা মৃদু আঁচের মধ্যে ভেজে নেবেন। মাশাআল্লাহ, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে এবং খাইতেও কিন্তু সেই জোস হয়েছে। তো এটা এপিট ওপিট করে ভেজে নেওয়া হলো, এবার তুলে নেওয়া হচ্ছে। এভাবে করে সবগুলো কাবাব তৈরি করে নেব। তৈরি করা শেষ, কেমন হয়েছে জানাবেন এবং ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা।